আজকে আপনারা অসহযোগ আন্দোলনে যাচ্ছেন, এটা কোন যুক্তিতে আপনারা এই অসহযোগ আন্দোলনের মধ্যে আপনারা যাচ্ছেন? আমি তাদের প্রতি শ্রদ্ধা রাখি, যারা হত্যা হয়ে শিকার হয়েছে তাদের বিচার করতে হবে বাংলার মাটিতে, সেটা যেই হোক না কেন তাদের করতে হবে।
হুম।
আমার কথাটা আমাকে বলতে দেন।
এসব বংশং কথা বাদ দেন, এসব বংশং কথা বাদ দেন।
কিন্তু এর ভিতরে যে কিছু রাজনীতি ঢুকে গেছে, কিছু
জি, না ঠিক আছে, ঠিক আছে, পলাশ ভাই প্লিজ।
স্টুপিড কোথাকার! এতগুলো লোক মারা গেল, আপনি এখানে বসে বসে আপনার সবাই খাইতেছেন।
এরকম করতেছে কেন, এসে এরকম করতেছে কেন, এরকম করতেছে
না পলাশ ভাই, পলাশ ভাই, পলাশ ভাই, একটু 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 থামুন, একটু একটু একটু, এটা ঠিক আছে, শান্ত,
আরে মাথা ঠান্ডা থাকে নাকি মিয়া?
এটা কি?
একে কি বলে, কি বলেছে,
ঠিক আছে, জি,
আচ্ছা ভাই, আপনি নামেন না রে ভাই। আরে
ঠিক আছে, ঠিক
কি
বাপ রে
আছে, ঠিক আছে,
বলেছে?
বাপ, মানে কি হয়ে
একটু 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 একটু,
আমরা বাবা, আমরা সন্তান, আমরা ভাই,
আপনারা যে কি শুরু করছেন?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
সবের একটা সেবা আছে। স্টুপিড কোথাকার!
কি সরকারের পদত্যাগ করতে হবে এরকম কোনো আন্দোলন বা এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে এটা আমি এখন বিশ্বাস করি না।
200-300 থেকে 1000 মানুষ মারা যাওয়ার পরে আপনি বলতেছেন যে সরকার পতনের মতো কোনো দাবি আপনার কাছে মনে হলো না। বাংলাদেশে পরশ ভাসানী ভাই বলুক, যতগুলো সরকার পতন হয়েছে কতগুলো পতনে এর চাইতে মানুষ বেশি মারা গেছে বলেন।
bnp র সময় এরকম একজন কোলে ছিল একটা শিশু সন্তান, তার বাবা সেখানে পুলিশের গুলি খেয়ে মরছিল। তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছিল আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এরকম কথা তো শুনতে হচ্ছে না।
আপনি জাস্ট একবার চিন্তা করেন, আমাদের একজন মন্ত্রী বলেন যারা এভাবে দাঁড়াচ্ছে, আবু সাইদদের মতো দাঁড়াচ্ছে, তারা ড্রাঙ্ক। মানে আপনি এই কমেন্ট, মানে এই কমেন্টের মানে আপনি কনোটেটিভ মিনিং আপনি বুঝতে পারছেন?
আমি কথাটা তো শেষ করতে পারি না হাসনাত আব্দুল্লাহ ভাই। আসলে অত্যন্ত দুঃখজনক ওনাদের উপরে যে বর্ণনা ওনারা দিচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হেফাজতে নিয়েছিল তাদের রক্ষা করার জন্য, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এসব আসলে আমাদের যুগের যুগ ধরে সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল এবং স্বাধীনতার পরের সকল ক্ষেত্রেই যেন অত্যাচারগুলো আমাদেরকে মনে করিয়ে দেয়।
হুম হুম
এটা একটা জঘন্যতম অপরাধ করেছে এবং কেন করেছে সেটাও আজকে বিশাল একটা প্রশ্ন আমাদের সামনে।
হুম।
তবে এ কথা আমি বলতে পারি যে ছাত্ররা যে আন্দোলন করেছে সেটি বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ হয়ে গেল। আজ থেকে হয়তো বা 5 বছর পর, 10 বছর পর, যেরকম আমরা 90-এর ছাত্র, আমাদের ছাত্র আন্দোলনের আমরা বর্ণনা তুলি, আমরা 69-এর গণ অভ্যুত্থান ছাত্রদের এবং 52-এর ভাষা আন্দোলনের সময় ছাত্রদের কথাগুলো আমরা বলি, এটাও একটি ইতিহাস হয়ে রইল। এখনো এই ইতিহাসের শেষ অংশটা কি হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। কিন্তু যদি এখন ইতিহাস হিসাবে যদি এই ছাত্র আন্দোলনকে যদি আমি ধরি, তাহলে এখানে অনেক কিছু পর্যালোচনা করার রয়েছে, অনেক কিছু বর্ণনা দেওয়ার মতো রয়েছে। সর্বোপরি এটা একটি মানে ইতিহাসের মতো করে বিবেচনা করলে ইতিহাস আমরা মূল্যায়ন।
এই আন্দোলনের শুরু থেকে যে পরম্পরাটা বললো সে হাসনাত আব্দুল্লাহ, যে পরম্পরাগুলি বললো এবং আজকে নাগাদ আজকে পর্যন্ত যে অবস্থায় এসে পৌঁছলো, এটার জন্য আপনি মানে যে বিবরণটা শুনলেন এর জন্য দায় আপনি কাকে দিবেন? আমি যদি এক কথা আপনার কাছে শুনতে চাই।
আসলে দেখেন, bangladesh এর রাজনীতি প্রেক্ষাপটটা আমাদের স্বাধীনতার পর থেকে খুবই মানে গোলযোগ। মানে আমরা একে অন্যকে সহ্য করতে পারি না, সেটা নির্বাচনকে কেন্দ্র করে, ক্ষমতাকে কেন্দ্র করে। এবং এই সকল ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করতে যেয়ে আমাদের যে সকল ছাত্র সংগঠনগুলো রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলে, তাদেরকেও আমরা ছাত্রদের রাজনীতি থেকে বের করে নিয়ে এসে আমরা অপরাজনীতিতে তাদেরকে সবসময় আমরা ব্যবহার করি, এটাই প্রকৃত।
হুম হুম হুম
কিন্তু ছাত্রদের আন্দোলন কিন্তু হওয়া উচিত। আজকে হাসনাত আব্দুল্লাহ যে আন্দোলন করেছে, এটা কিন্তু প্রকৃত ছাত্রদের আন্দোলন হওয়া উচিত। আজকে আমি আশা করেছিলাম যে ছাত্ররা হয়তোবা ঘোষণা দিবে যে আমরা আর কখনো বেতন দেব না, এটা আমি আশা করেছিলাম। আমরা আর ভর্তি হওয়ার জন্য কোনো বেতন দিব না যতদিন পর্যন্ত না আমাদের ভাইদের হত্যার বিচার আপনার সম্পূর্ণ না হয়। দেখেন, এখানে অনেকগুলো ঘটনাই ঘটেছে।
হুম
আমি অবশ্যই অত্যন্ত ব্যথিত যে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে শত শত আপনার হত্যা হয়েছে। এটা খুবই দুঃখজনক। এটা আমরা রোধ করতে পারতাম, বা এখানে একটি প্রাণও যেত না যদি সবার মধ্যে যদি একটু সহনশীলতা থাকতো, এখানে যদি একটু যদি আমরা রাজনীতি বিবেচনাটা যদি একটু ভালোভাবে করতাম, তাহলে কিন্তু এই সংঘর্ষটা, এই হত্যাকাণ্ডগুলো এড়ানো সম্ভব ছিল।
হুম হুম
আমি একটা জিনিসের ব্যাপারে
ছিল, কিন্তু সেই পূর্বের কথা বলে লাভ নাই জনাব পরশ ভাসানী। এ ফাঁকে আমরা দেখেছি যে প্রায় অনেকের জীবন চলে গেছে, যাদের জন্য কান্না করেছে হাসনাত আব্দুল্লাহ, যেই বন্ধুদের ক্ষেত্রে রেখে গেছে বাহিরে জীবিত।
না, এই যে পরশ ভাসানী ভাইয়ের একটা কথা মানে একটু ক্লিয়ার হই, আমি একটু ইন্টারভেন না করে পারলাম না। মানে উনি যে বললেন, উনি আশা করছেন, হ্যাঁ, মানে ছাত্রদের কাছ থেকে যে এতগুলো প্রাণের বিনিময়ে তারা দাবি করা উচিত ছিল তা আমরা বেতন দিব না। এটা কি ওনার, আমি জাতির কাছে প্রশ্ন রাখলাম, আপনার দর্শক শ্রোতার কাছে, যে এটা ওনার এই মন্তব্যটাকে আমাদের দেশবাসী এবং আপনার দর্শকরা কিভাবে গ্রহণ করে। আমি কথা বলতে শুনে ওনার উত্তরটা দিতে আমার কলিজাটা কাঁপতেছে।
ঠিক আছে, আপনি বলবেন, কিন্তু তাদের পরশ ভাসানী তারা এখন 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 যে কনসিকুয়েন্স,
না, বলবো কিন্তু একটা সময় চলে গেলে হয়ে গেল। ওনারা ছাত্র, উনি বলে যে এটা উনি অনেক খুশি হতেন,
আমি
আমি
এত এত বেতন না দিলে,
তো কথা সম্পূর্ণ করি,
একটু পরশ ভাসানীর কাছে একটু জানতে চাই, মানে
হ্যাঁ, মানে শত শত প্রাণ চলে
আমি
কনসিকুয়েন্স
গেছে,
তো কথা সম্পূর্ণ
যেটা
এটার বিনিময়ে বেতন।
করিনি।
as a result যেটা দাঁড়িয়েছে আজকে এখন পর্যন্ত যেটা যতটুকু জানি, তারা বিনিময়ে সরকারের পদত্যাগ চাচ্ছে এবং বিচার চাচ্ছে, পদত্যাগ পরবর্তীতে বিচার হতে হবে। এই জায়গাটা তাদের এই চাহিদাটাকে, ডিমান্ডটাকে, পয়েন্টটাকে আপনি কিভাবে দেখেন?
আমি সরকারের পদত্যাগ করতে হবে এরকম কোনো আন্দোলন বা এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে এটা আমি এখন বিশ্বাস করি না। যদি ছাত্ররা যদি দাবি করে থাকে যে আমরা অরাজনৈতিক সংগঠন, আমরা ছাত্র একটা সমন্বয়, আমরা কোনোভাবে আপনার
পরশ ভাই, 200, 300, 1000 মানুষ মারা যাওয়ার পরে আপনি বলতেছেন যে, পরশ ভাই, 200, 300 থেকে 1000 মানুষ মারা যাওয়ার পরে আপনি বলতেছেন যে সরকার পতনের মতো কোনো দাবি আপনার কাছে মনে হলো না?
মানে সরকার পতনের মতো কোনো পরিবেশ bangladesh এ তৈরি হয় নাই যে আপনার সন্তানকে একেবারে গুলি করে রাতের বেলা ইন্টারনেট বন্ধ করে, স্বাধীনতার পরে আজ পর্যন্ত দেখেছেন এরকম সবকিছু বন্ধ করে মানুষ হত্যা করতে কোনো রাজনৈতিক দলকে দেখেছেন যে একদম এরকম 10 দিন পর্যন্ত সব বন্ধ করে? তারপরেও আপনি কিভাবে পরশ ভাই বলেন যে এরকম কোনো ঘটনা ঘটে নাই? তার মানে কি দাঁড়ালো? আপনাদের কারণেই তো আজকের এই শিক্ষার্থীদের এই দশা, দেশবাসীর এই দশা।
তিনি তার পয়েন্টস গুলো একটু তুলে ধরুন, আসছি আপনার কাছে, আমি আসছি।
না না, আমি বলছি, কিন্তু পরশ ভাই এটা নোট নেন, এত মানুষ হত্যার পরে আপনি কিভাবে বলেন, কোন বিবেকে বলেন যে
একটু পরশ ভাসানী একটু বলতে দিই। আচ্ছা,
সাগর ভাই, এখন আর
পরিস্থিতি হয় নাই?
কীভাবে বলেন নাকি সেই যুক্তিটা ওনার অবশ্যই যুক্তি আছে, অবশ্যই যুক্তি আছে, তাকে বলতে দেই।
ওই ফর্মালি বক্তব্য দিবে একজনের পরে, ওই স্কোপ আর এখন নাই। কেউ ওই ধৈর্য ধরে থাকতে পারবে না, কেউ ধৈর্য ধরে ওইভাবে থাকতে পারবে না।
জি জনাব পরশ ভাসানী, কি যুক্তি আছে আপনি বলছেন?
ওই প্রত্যেকটা কথাই সাথে সাথে রেসপন্ড করতে হবে।
জি
এখন সবাই ওইভাবে পারবে না সাগর ভাই, সবাই এটা পারবে না, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ এটা পারে না।
জি, না ঠিক আছে, পরশ ভাসানী একটু বলুক না, কি প্রশ্নটা করেছে যেহেতু।
সুতরাং আমরা তাৎক্ষণিকভাবে আমাদের ভেতরে একটা ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হয়,
না, পরশ ভাসানী ভাই বলুক যে bangladesh এ পরশ ভাসানী ভাই বলুক যতগুলো সরকার পতন হয়েছে, কতগুলো পতনে এর চাইতে মানুষ বেশি মারা গেছে বলেন।
জি জি
bangladesh এর এই sheikh hasina তিনি যত মানুষ হত্যা করেছে তার জবাব আপনি কোত্থেকে নেবেন বলেন পরশ ভাই?
জি, পরশ ভাসানী একটু ওনাকে বলতে দেই, ওনাকে বলতে দেই, জি, জি, ঠিক আছে, আসছি আপনার কাছে ডক্টর ফজল হক।
শুধু শুধু রাজনৈতিক কারণে আপনি যা ইচ্ছা তাই বলবেন, সেটা এই যুব সমাজ, এই যুব সমাজ awamileague কেউ যেমন ছাড়বে না, এই যুব সমাজ আওয়ামী লীগের কোনো দালালদেরকেও ছাড়বে না।
জি আচ্ছা, ডক্টর ফজল হক আপনার কাছে আসছি, আপনার বক্তব্য আপনি বলবেন।
এবং এইটার কারণেই ছাত্ররা এভাবে উত্তর দিতে হয়।
একটু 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 পলাশ চৌধুরী একটু ওনাকে বলতে দেই, ওনাকে বলতে প্লিজ, একজন একজন প্লিজ, আমরা খুব শর্টে অনুষ্ঠান শেষ করবো। পরশ ভাসানী প্লিজ। জি, অনেকগুলো প্রশ্ন এসছে।
দেখেন, 90-এ যখন আন্দোলন হয়েছিল স্বৈরাচারী এরশাদ বিরোধী, তখনও গুলি করা হয়েছিল, টিকে থাকতে পারেনি। আমরা এর পরেও দেখেছি অনেক আন্দোলন, 69-এ এরকম গুলি করা হয়েছিল ছাত্রদের উপরে, টিকে থাকতে পারে। আন্দোলন ষড়যন্ত্র তো এক জিনিস হয় না, আন্দোলন ষড়যন্ত্র হচ্ছে ভিন্ন দুটো জিনিস। আমি তো বলছি না, আমি তো এটাকে সমর্থন করছি না যে হত্যাকাণ্ডকে আমি সমর্থন করছি না, এটা কোনো সময় না, এটা আওয়ামী লীগও করে না, এটা যারা বিবেকবান তারাও করে না। bnp র সময় এরকম একজন কোলে ছিল একটা শিশু সন্তান, তার বাবা সেখানে পুলিশের গুলি খেয়ে মরছিল, তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছিল আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এরকম কথা তো শুনতে হচ্ছে না। আমার কথা যে আপনার প্রক্রিয়াগত দিক থেকে আপনাকে একটু সময় নিতে হবে। তাদের যে দাবি দাওয়াগুলো,
আচ্ছা, আমার একটু বেয়াদবি মাফ করবেন, আমার একটু বেয়াদবি
কিসের সাথে
না অবশ্যই
মাফ
কি মিলায়,
অবশ্যই ভাই বলেন আপনি বলেন।
করবেন, আমি একটু বেয়াদবি মাফ করবেন, আমি পরে আমি
কি বক্তব্যের সাথে কি বক্তব্য মিলাচ্ছে?
জি জি, না ঠিক আছে, হাসনাত আব্দুল্লাহ একটু একটু কি প্রশ্ন করতে যাচ্ছে?
একটু একটু একটু
হ্যাঁ
হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ সাহেব দেন, উনি বলুক যে উনি কি ষড়যন্ত্র করতেছে।
আমি বেয়াদবি মাফ করবেন, আমি রাজনৈতিক ভাবে খুব বেশি
জি
হাসনাত আব্দুল্লাহ সাহেব বলুক
অভিজ্ঞ না, আমি খুব অভিজ্ঞ না যে। আচ্ছা দেখুন, আপনি মাত্রই বললেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছেন, এই ধরনের বক্তব্য আসেনি। আপনি জাস্ট একবার চিন্তা করেন, আমাদের একজন মন্ত্রী বলেন যারা এভাবে দাঁড়াচ্ছে, আবু সাইদদের মতো দাঁড়াচ্ছে, তারা ড্রাঙ্ক। মানে আপনি এই কমেন্ট, মানে এই কমেন্টের মানে আপনি কন্নোটেটিভ মিনিং আপনি বুঝতে পারছেন?
আমি কথাগুলো তো শেষ করতে পারি না হাসনাত আব্দুল্লাহ ভাই, আমি তো কথাগুলো শেষ, আমি বলার আগেই যদি আপনি বলেন তাহলে তো আমি আর কি বলবো এই জায়গায়।
না, কি শেষ করবেন আপনি? শুরুতে তো দেখা বোঝা যায় শেষটা।
জি, না বলুন বলুন, হ্যাঁ
তাহলে আমি
না, আপনার বলার কিছু
বলুন, একটা প্রশ্ন
এক কথায় শেষ করে
দরকারও নেই।
করেছে না পলাশ চৌধুরী, ওনাকে বলতে দেই,
আমার মনে হয় আপনি
দিই,
ওনাকে বলতে পলাশ চৌধুরী ওনাকে বলতে দেই, ওনাকে একটা প্রশ্ন করেছে উনি একটু জবাবটা দিক, সে আর আপনার কাছে আসছি।
মানে স্কিপ করাই উচিত।
জি পলাশ ভাই।
প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হবে, হবে না কেন?
জি প্লিজ।
যেদিন বিটিভি পরিদর্শন করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, সেদিন উনি সাংবাদিকদের বলেছিল এই রংপুরের, এই যে আপনার রংপুরের ঘটনা, সেখানে গুলি করে পুলিশ যে হত্যা করেছে বা পুলিশের গুলিতে যে একজন নিহত হয়েছে, এটা উনি বলেছিল। এখন পরবর্তীতে পুলিশ তার এফআইআর এর মধ্যে যেটা লিখেছে সেটা নিয়ে তো অনেক সমালোচনা হয়েছে, এবং সেটা তো আজকে আপনারা দেখেছেন যে দুইজন এএসআই এবং একজন কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। এখন বিষয়গুলো হচ্ছে যে আন্তর্জাতিক তদন্তের ব্যাপারে তো কোনো নিষেধ করা হচ্ছে না, এটা দাবি তো আমাদেরও ছিল।
কিন্তু ওই ধরনের কমেন্ট গুলিকে এ ফাঁকে যে আরো অনেক কয়েকটা বিষয় হয়ে গেল, এগুলিকে গুরুত্ব দিতে চান না।
আমরা
এই যে তাকে বলা হলো, একজন দায়িত্বশীল মন্ত্রী বললো সে ড্রাঙ্ক ছিল, ড্রাগ অ্যাডিক্টেড ছিল।
না না এসব অবশ্যই না, আমি তো এখানে তো অনেকগুলো ঘটনাই তো এখানে ঘটেছে। এখানে পুলিশ হত্যা হয়েছে, সাংবাদিক আহত হয়েছে, ছাত্ররা নিহত হয়েছে, সাধারণ ঘরে ছিল সে বাচ্চা আপনার গুলি খেয়ে নিহত হয়েছে, অনেকগুলো ঘটনা তো এই জায়গাটায় ঘটেছে। এই যে নির্বিচারে যে এতগুলো ঘটনা ঘটেছে, আজকে স্বরাষ্ট্রমন্ত্রী আপনার এই talkshow তে আসার আগে উনি যখন প্রেস ব্রিফিং করেছে, উনি একটা কথা কিন্তু বলতেছে যে সবগুলির আলামত কিন্তু পুলিশের না, সবগুলির আলামত কিন্তু পুলিশের না, এটা স্বরাষ্ট্রমন্ত্রী বলছে। তো এখন ঘটনাটা হচ্ছে আপনি দাবি করছেন, আপনি সবকিছু করছেন, আপনাকে তো সময়টা দিতে হবে হাসনাত আবদুল্লাহ ভাই। কিন্তু এইটাকে কেন্দ্র করে আজকে আপনারা অসহযোগ আন্দোলনে যাচ্ছেন, এটা কোন যুক্তিতে আপনারা এই অসহযোগ আন্দোলনের মধ্যে আপনারা যাচ্ছেন? অসহযোগ আন্দোলন তো আমরা করেছিলাম 90 সালে, আমরা তো 70-এর নির্বাচনে আমাদের পূর্বপুরুষরা অসহযোগ আন্দোলন
সাগর ভাই, সাগর ভাই চুপ করে আসলে আর থাকতে
আসতেছি, বলবেন, শেষ করুন,
করেছিল, সব বন্ধ করে দিয়েছে।
পারছি না।
আসতেছি, আসছি, আসছি, বলবেন প্লিজ।
আপনাদের অসহযোগ, আচ্ছা আমাকে তো বলতেই দিচ্ছেন না,
জি জি বলুন বলুন।
আমি তো আপনার কথা বলার জন্য তো আমি এখানে আসি না। পলাশ ভাই, আপনাদের কথা আপনারা বলেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রাখি, যারা হত্যা হয়ে শিকার হয়েছে তাদের বিচার করতে হবে বাংলার মাটিতে, সেটা যেই হোক না কেন তাদের করতে হবে। আমার কথাটা আমাকে বলতে দেন।
এসব বংশং কথা বাদ দেন, এসব বংশং কথা বাদ দেন।
কিন্তু এর ভিতরে যে কিছু রাজনীতি ঢুকে গেছে,
জি, না ঠিক আছে, ঠিক আছে, পলাশ ভাই প্লিজ।
কোথাকার এতগুলো লোক মারা গেল, আপনি এখানে বসে বসে আপনার সবাই খাইতেছেন।
তো এরকম করতেছে কেন, এসে এরকম করতেছে কেন, এরকম করতেছে
না পলাশ ভাই, পলাশ ভাই, পলাশ ভাই একটু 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 থামুন, একটু একটু একটু, এটা ঠিক আছে, শান্ত,
আরে মাথা ঠান্ডা থাকে নাকি মিয়া?
এটা কি?
কি বলে, কি বলেছে,
ঠিক আছে, জি
আচ্ছা ভাই, আপনি নামেন না রে ভাই, আরে
ঠিক আছে, ঠিক
কি
বাপ রে
আছে, ঠিক আছে,
বলেছে?
বাপ, মানে কি হয়ে
একটু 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 একটু,
আমরা বাবা, আমরা সন্তান, আমরা ভাই,
আপনারা যে কি শুরু করছেন।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
একটা সীমা আছে। স্টুপিড কোথাকার।
কি আমি কি বলছি আপনাকে?
জি জি না ঠিক আছে, ঠিক আছে, একটু পলাশ চৌধুরী একটু শান্ত হন, শান্ত হন, শান্ত হন, প্লিজ প্লিজ।
আপনি তো সাগর ভাই তো আমার কথাগুলো শুনছে, আমি আপনাকে এমন কি বললাম?
জি না ঠিক আছে, পলাশ ভাই একটু একটু শান্ত হন, ঠিক আছে। উনি মনে করতে আছে এই অবস্থাতে, এই অবস্থাতে।
বেশি শুনলে যা হয় আর কি, উত্তেজনা কমান, উত্তেজনা আমার দেহের মধ্যেও আছে, উত্তেজনা কমান, উত্তেজনা আমার দেহেও আছে।
জি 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 না ঠিক আছে, বলুন বলুন বলুন, আপনি শেষ করতে হবে যদিও।
দেখেন, আমি হাসনাত আব্দুল্লাহ ভাইদের যে আন্দোলন, সে আন্দোলনও তো আমি দেখেছি যে ওনাদের অন্য যারা 4-5 জন যারা সমন্বয়ক রয়েছেন তাদের ভিতরে কেউ ছাত্রলীগ করেছে, এরকমও দেখেছি। ঠিক আছে, তারা হয়তো বা ভুল বুঝে বা ভুল শুধরানোর জন্য তারা করেছে। এখানে মূল আন্দোলনটা কি ছিল? তারা ফ্রাস্ট্রেটেড ছিল যে আমরা লেখাপড়া করার পরে আমাদের জীবনটা চলবে কিভাবে, এটাই তো। এইটাকে কেন্দ্র করেই যতগুলো ভুল হয়েছে, এটা দায় দায়িত্ব সরকারকেও যেরকম নিতে হবে, বিরোধী দলকেও নিতে হবে, প্রশাসনে যারা রয়েছে তাদেরকেও এটা নিতে হবে। এবং এরকম একটা ঘটনার জন্য খুব দ্রুত আমরা যে খুব সমস্যার সমাধান করে ফেলতে পারবো, এসব যে আমরা বের করে ফেলতে পারবো, এটা কিন্তু না। আন্তর্জাতিক একটা হস্তক্ষেপের এখানে প্রয়োজন রয়েছে এবং সরকারের পক্ষ থেকে সেটা বলা হয়েছে।
আপনি এখন
আমাদের এইসব দাবিগুলো আমাদের ছিল, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে জাতিসংঘ থেকে যদি তারা কেউ আসতে চায় তাহলে দরজা খোলা থাকবে। আমি মনে করি সহযোগিতার প্রয়োজন রয়েছে। আর কোনো হত্যাকাণ্ড যাবে, হত্যাকাণ্ড হবে, এটা আমরা দেখতে চাই না। কিন্তু অসহযোগ আন্দোলনের মতো একটা ডাক দেওয়াটা, এটা আমি মোটেও সমর্থন করি না। কারণ এই অসহযোগ আন্দোলনের ভিতরে আপনি ব্যবসায়ীদেরকে আপনি বলছেন বা সবাইকে বলছেন আপনারা ট্যাক্স দিয়েন না, কিন্তু এই ব্যবসায়ীরা কিন্তু প্রধানমন্ত্রীর সাথে বসে কিন্তু তারা বলে আসছে যে সকল ধরনের সমস্যা সংকট আপনার পাশে আমরা থাকবো।
ওকে,
তো একটা বিবেচ্য বিষয়গুলোকে নিয়ে আমরা,
তাহলে আর অসুবিধা কি? তাহলে আর দালালি করার দরকার কি?
ঠিক আছে, বলবেন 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 বলবেন, আসছি।
সেটা তো আছেই সাথে, তাহলে আর দরকার কি?
পলাশ চৌধুরী প্লিজ। জি, আর পলাশ চৌধুরী প্লিজ প্লিজ, আর এক মিনিট ওনাকে বলবেন প্লিজ। হ্যাঁ জি, পরশ ভাসানী।
চৌধুরী সাহেব এত চিৎকার চেঁচামেচি করলে তো আমি তো হারায় ফেলবো কথা।
জি জি জি, না ঠিক আছে, বলুন বলুন বলুন।
আপনার কথাগুলো আপনি বলেন চৌধুরী সাহেব, পলাশ চৌধুরী, আপনার কথাগুলো বলেন।
না বলুন বলুন, আপনি বলুন, পরশ ভাসানী শেষ করুন। জি, তারা কোনো যৌক্তিকতা পাচ্ছেন না।
আমার তো
কাল থেকে যে অসহযোগ আন্দোলন,
না, আমি মনে করি যে তাদের এই অসহযোগ আন্দোলন তাদের অবশ্যই প্রত্যাহার করা উচিত। দেশের জনগণ এমনিতে কষ্ট রয়েছে, আপনাদের এই সকল কর্মকাণ্ডতে আমরা খুবই, মানে যে সকল হত্যাকাণ্ডগুলো হয়েছে এই সকল হত্যাকাণ্ডদের আমরা খুবই ব্যথিত। এবং প্রশাসন যদি অপরাধ হয়ে থাকে তাদের শাস্তি নিশ্চিত করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন রয়েছে। কিন্তু অসহযোগ আন্দোলন, ট্যাক্স বন্ধ করে দেওয়া, তারপরে আপনারা কিছু কিছু জিনিস আপনারা বেঁধে দিয়েছেন
মানে ট্যাক্স বন্ধ করে যাওয়া অসহযোগ আন্দোলন, আপনি মনে করেন যে এই 400-500 মানুষের জীবনের বিনিময়ে এই ধরনের আন্দোলন করা উচিত নয়?
না, এই ধরনের আন্দোলনটা আমি মনে করি তাহলে ব্যাঘাত ঘটবে। তাহলে আপনার সুস্থ আইনের যে শাসন সেটার ব্যাঘাত ঘটবে।
ব্যাঘাত করবে, মানে যারা বেঁচে আছে তাদের জীবন ব্যাঘাত করবে, যারা মরে গেছে তারা তো মরেই গেছে, এ নিয়ে কোনো কর্মসূচি পালন করার প্রয়োজন নেই।
হ্যাঁ, আমি বলছি প্রধানমন্ত্রী সংলাপকে ওনারা আহ্বান, ওনারা যেতে চাচ্ছেন না, ঠিক আছে, কিন্তু তারপরেও তো প্রধানমন্ত্রী আপনাদেরকে ডেকেছেন। আপনারা তো অন্ততপক্ষে আমি মনে করি যে আপনাদের এই সংলাপে সাড়া দেওয়াটা প্রয়োজন।
জি,
আপনারা যান, কথা বলেন, এবং আপনাদের যাবতীয় যা দাবি রয়েছে সেই দাবিগুলো আরো যদি দাবি থেকে থাকে সেটা আপনারা টেবিলে বসে আপনারা করেন। কিন্তু আমি আজকেও আমি টেলিভিশনে দেখেছি একটা জিনিস, যে কি বলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কিছু ছাত্র, তারা একটা কথা স্পষ্ট করে বলেছে যে আমাদের এই আন্দোলন ৯ দফা আন্দোলন, এই আন্দোলন তাদের, এই আন্দোলন আমাদের মেনে নিতে হবে, ৯ দফা মেনে নিতে হবে।
ওকে, ধন্যবাদ।
কিন্তু পাশাপাশি যারা আপনার শহীদ মিনারে গিয়েছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তা আপনারা কিন্তু একটা, হ্যাঁ এরকম, হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আপনি কাদের কথা বলছেন আমি জানি না, ঠিক আছে, তাদের এই তালিকা, যে তালিকা একটু একটু পরশ ভাসানী ভেরি ক্লিয়ার,
না, টেলিভিশনে এরকম একটা বক্তব্য আসছে, এরকম আসছে, ঠিক আছে।
এরকম
যে তালিকা তারা
এখন
বহু কিছু
করেছে,
ব্যাপার হচ্ছে যে
এই আন্দোলনের পরপর থেকে এরকম বহু বহু
যে নেতৃত্বে যারা রয়েছে, ঠিক আছে
আপনাদের ভিতরেও কিছুটা
বহু দেখছি আন্দোলন
জনাব পরশ ভাসানী, আমি ডক্টর
ডিভাইড এন্ড
প্রত্যাহার করতেছে, আরেকজনে
ফজল হকের কাছে যাই
রুল আছে। আচ্ছা পলাশ সাহেব চুপ থাকেন তো, পলাশ সাহেব বেশি কথা বলেন আপনি, আপনি চুপ থাকেন, কথা বলতে
বলতেছে এটা বলতে, এগুলো কোনো সিগনিফিকেন্ট কিছু না।
একটু পরশ ভাসানী,
দেন, চুপ থাকেন,
আরে আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন,
না না পরশ ভাসানী
কথা
লজ্জা করা উচিত,
একটু একটু পরশ ভাসানী,
বলে যাচ্ছে, কথা বলতেই দিচ্ছে না।
লজ্জা করা উচিত।
এখানে হাসান আব্দুল্লাহ সাহেব আসছে, ওনাকে কেন্দ্র করে আমরা কিছু কথা বলছি, আমি আপনাকে কেন্দ্র করে কোনো কথা বলছি না।
জি জি পরশ ভাসানী,
আমরা এদেশের নাগরিক,
ওনারা নেতৃত্ব দিচ্ছেন,
জি জি জি
আপনি কথা বলবেন না,
ওনারা অত্যাচারিত হয়েছেন,
পলাশ সাহেব, পলাশ ভাই, পলাশ ভাই, পলাশ
আপনি কথা
ওনাদের দাবি নিয়ে
ভাই, একটু একটু
বলবেন না।
ওনার সাথে আমি কথা বলতে পারি।
একটু have patience.
আপনি এতগুলো মানুষ প্রাণ যাওয়ার পর।
জি জি না, পলাশ ভাই আসছি, আপনি বলবেন।
নো।